আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 29শে সেপ্টেম্বর রোজ রবিবার সন্ধ্যা 6টা থেকে সারা রাত্রের ভিতরে বাংলাদেশের কোন কোন অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তাছাড়া পশ্চিমবঙ্গেরও আজ রাত্রের ভিতরে বৃষ্টিপাত হচ্ছে কিনা তা এই মুহূর্তে আমি আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকে সারা রাত্রের আবহাওয়ার আপডেট কি থাকছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আজ সন্ধ্যা 6টার দিকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা 6টার দিকে চলে আসছে আমি, এবং সন্ধ্যা 6টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে ঘুরিয়ে ঘুরিয়ে বৃষ্টি কিংবা কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে পুরো বাংলা জুড়েই। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার আকাশেও কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত্রের ভিতরে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রাজশাহী, তারপরে হচ্ছে শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপরে দেখতে পাচ্ছেন যে লক্ষাই, মৌলভীবাজার, তারপর রয়েছে ময়মনসিংহ, তারপরে চররাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, দিনাজপুর, রংপুর, তারপরে এদিক থেকে রয়েছে আপনার পঞ্চগড় এবং তেঁতুলিয়াতে আপনার আজ সন্ধ্যা 6টার দিকে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগেরও কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। যেমন দেখতে পাচ্ছেন যে সাজেক, রাঙ্গামাটি, তারপর হচ্ছে মহেশখালী, টেকনাফ এসব অঞ্চল জুড়ে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আজ রাত্র 8টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে 8টার দিকে চলে আসলে বাংলাদেশের আকাশে বৃষ্টিপাত তেমন নেই, আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং কলকাতার আকাশও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু অঞ্চল জুড়ে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং কোথাও কোথাও হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আজ হচ্ছে আপনাদের রাত্র নিয়ে যাব রাত্র 11টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে 11টার দিকে চলে আসলে বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চল জুড়ে আপনার কিছু হালকা বিভিন্ন অঞ্চল জুড়ে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, কাপাসিয়া, তারপরে ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, তারপরে দিক থেকে রংপুর, চররাজীবপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত্রে 11টার দিকে এসব অঞ্চল জুড়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া কোথাও বাংলাদেশের তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম সহ জেলাতে চট্টগ্রাম জেলার কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হতে পারে হালকা থেকে গুড়ি গুড়ি, যেমন ফটিকছড়ি উপজেলা ও চট্টগ্রাম বিভাগে।
তাছাড়া দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আকাশ ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী এসব অঞ্চল জুড়ে আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে আজ রাত্র 11টার দিকে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে রাত্র 2টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে রাত্র 2টার দিকে চলে আসলে আপনার বাংলাদেশের আকাশে প্রচুর বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে এবং রংপুর বিভাগেও খানিকটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগ ও সিলেট বিভাগের প্রচুর বৃষ্টিপাত কিন্তু আজ রাত্র 2টার দিকে থাকছে, যেমন ছাতক বাজার, সিলেট, জগন্নাথপুর, তারপর হচ্ছে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ এবং এদিক থেকে দেখতে পাচ্ছেন জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, বানিয়াচং এবং হবিগঞ্জে আপনারা দেখতে পাচ্ছেন সবচাইতে বেশি বৃষ্টিপাত রয়েছে আজ রাত্র 2টার দিকে। তাছাড়াও সিলেট বিভাগের বাকি সকল অঞ্চল জুড়েও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও হতে পারে। তাছাড়া ময়মনসিংহ বিভাগেও সব বাড়ি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাত্র 2টার দিকে। তাছাড়া বাংলাদেশের আজ তেমন কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে চট্টগ্রামের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে ভোর 4টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে 4টার দিকে চলে আসলেও আপনার ময়মনসিংহের কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন যে জামালপুর, ফুলপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, জলছত্র, ত্রিশাল, নেত্রকোনা, কেন্দুয়া, ভালুকা, কিশোরগঞ্জ, ইটনা, কটিয়াদি, নাসিরনগর, কাপাসিয়া, নরসিংদী, তারপর হচ্ছে হবিগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, ফেনারবাগ, কামালগঞ্জ, কুলাউড়া, বড়লেখা এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও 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 বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। তাছাড়া বাংলাদেশের কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজ ভোর 4টার দিকে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে আসবো হচ্ছে সকাল 6টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে সকাল 6টার দিকে চলে আসলে এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে, অর্থাৎ ভোর 4টার দিকে যে বৃষ্টিপাতটি শুরু হবে সেটা আপনার এই ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু অঞ্চল জুড়ে এই ভোর 6টা পর্যন্ত ধারাবাহিকভাবে অব্যাহত থাকতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ভোর 6টা থেকে 7টার দিকে আপনার ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন যে ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর, তারপর রয়েছে হবিগঞ্জ, বানিয়াচং, কামালগঞ্জ, মৌলভীবাজার এবং দেখতে পাচ্ছেন যে তারপর হচ্ছে আপনার রয়েছে অষ্টগ্রাম, লখাই, নিকলি, তারপর হচ্ছে ইটনা, বানিয়াচং এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজ ভোর 6টা 7টার দিকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আর সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।